নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে twenty October to twenty six October, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে শুরুতেই কিন্তু আমাদের দীপাবলি উৎসব, অমাবস্যা, কালী পুজো সব উৎসব। এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের সিচুয়েশন অনুযায়ী এবং এই সপ্তাহে কিন্তু আপনার বৃহস্পতি তার উচ্চ রাশিতে ট্রানজিট করে ফেলেছে, অর্থাৎ আঠারো তারিখে বৃহস্পতি। সেই প্রোগ্রামগুলো আপনাদের কিন্তু আমার Dig Darsan Dig Darsan প্রণাম চাইলে আপনি যে অল্টারনেটিভে সার্চ করেন পেয়ে যাবেন। আজকে সারাটা সপ্তাহের কেরম যাবে একটু আলোচনা করি, তার আগে গ্রহ নক্ষত্রের সিচুয়েশনটা আলোচনা নিই। গ্রহ নক্ষত্রের স্থিতি মানে অনুযায়ী এই অক্টোবর মাসটা অর্থাৎ এই সপ্তাহটায় আপনার দেবগুরু বৃহস্পতি কর্ক রাশিতে উচ্চ রাশিতে প্রবেশ করেছে, যার জন্য হংসরাজ্য তৈরি হয়েছে। ভালো করে শুনবেন, বৃহস্পতি যখন তার উচ্চ রাশিতে প্রবেশ করেছে তখন তাদের হংসরাজ্য তৈরি করেছে। দেবগুরু বৃহস্পতি প্রবেশ করায় কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হয়েছে এবং এই সপ্তাহে কিন্তু বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় এই সপ্তাহে কিন্তু আপনার তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য, তুলা রাশিতে মঙ্গল, বুধ এবং সূর্য মানে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং বুধাদিত্য যোগ এবং মঙ্গল আদিত্য যোগ, মঙ্গল আদিত্য যোগ নিয়ে ত্রিগ্রহী যোগ নির্মাণ হচ্ছে, অর্থাৎ একাধিক যোগ তৈরি হলো। কন্যা রাশিতে বিরাজমান রয়েছে শুক্র এবং গুরুর সাথে কুবের যোগ, গুরু মানে গুরুর সাথে আর শুক্রের কুবের যোগ তৈরি হয়েছে। এবং এখানে এই যে দেবগুরু বৃহস্পতি, আমি এই নিয়েও প্রোগ্রাম, বৃহস্পতি শুক্র দৃষ্টি বিনিময় নিয়ে পঁচাত্তর ডিগ্রি কনজাংশনের যে প্রোগ্রাম সেটা আপনার সার্চ করে কোন কোন রাশির জন্য। সুতরাং এই যে এতগুলো যোগ তৈরি হওয়ায় আপনার রাশির ক্ষেত্রে মেষ টু মিন কি এফেক্ট দেবে, তার জন্য কুম্ভ রাশিতে রয়েছে রাহু, সিংহ রাশিতে রয়েছে কেতু, শনি রয়েছে মীন রাশিতে এবং শনি মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট চলুন তো একটু আলোচনা করে নিই। মীন রাশি, মীন রাশি এই সপ্তাহে আপনার যথেষ্ট ফলদায়ক হবে। এই সপ্তাহের শুরুতে আপনার মানে কোনো চাপের সম্মুখীন হতে পারেন এবং আপনাকে সেই চাপ আপনি কাটিয়ে উঠতে পারবেন, সেটা আপনার অনুকূল পরিস্থিতি আপনার সেটা আসবে। মীন রাশির জাতক যারা এই সপ্তাহে আপনার কেরিয়ার বা ব্যবসায় আপনার এই সপ্তাহে আগের থেকে অনেকটাই ডেভেলপ করবে, বা আপনার ব্যবসা সূত্রে বা কর্মসূত্রে বাইরে কোথাও যেতে হতে পারে। এই সপ্তাহে আপনার মানে কাউকে কোনো কমিটমেন্ট দেওয়ার আগে একটু ভেবে চিন্তে দেবেন এবং আপনাকে কোথাও হয়তো নিজের স্কিল দেখানোর সুযোগ আসছে, অবশ্যই দেখানোর পরিস্থিতি তৈরি হবে। চাকরি পেশা যারা আছে, কার্যক্ষেত্রে যারা আছে, অবশ্যই আপনার এই সপ্তাহে আপনার অনেকটাই মিলিয়ে ঝুলিয়ে চলবে। মধ্যভাগে কাজের জায়গায় আপনার সন্তোষজনক হবে এবং আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আপনার একটু প্রতিকূল পরিবেশ হতে পারে, সিজনেবল কোনো রোগ বা পুরনো কোনো ক্রনিক রোগ আপনি ভুগতে পারেন। শরীর স্বাস্থ্য ছোটখাটো কোনো প্রবলেম হতে মীন রাশি লোকেদের এই সপ্তাহে কিন্তু অনেক বেশি টেনশন বাড়বে, অনেক চাপ আসবে, আপনার কোনো ভুল ডিসিশন, ভুল কোনো স্টেপ আপনি নিয়ে ফেলতে হবে, সুতরাং সতর্ক থাকবেন। বিশেষ কোনো কারণে প্রেমের জায়গাটা আপনার সাবধানতা অবলম্বন, আপনার যারা প্রেম করছে প্রেমে যে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার পার্টনারের সাথে কোনো কারণে ভুল কথাবার্তা, ভুল সম্পর্ক তৈরি হতে বা আপনার বন্ডিংটা কেটে যেতে পারে। এই সপ্তাহে আপনার কথাবার্তার মধ্যে অবশ্যই কন্ট্রোল রাখবেন, কথাবার্তার জন্য রিলেশন ডিস্টার্ব হতে পারে এবং আপনার মধুরতা আনা প্রয়োজন হবে, নাহলে কিন্তু আপনার দীর্ঘদিনের সম্পর্ক ডিস্টার্ব হতে, আর্থিক কারণে তর্ক বিতর্ক হতে হবে। খাওয়া দাওয়ার প্রতি সতর্ক রাখবেন। এই সপ্তাহে বিদ্যার্থী যারা পড়াশোনা আপনার অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং আপনার আলস্য ত্যাগ করতে হবে, আপনার ব্যস্ততা বাড়াতে হবে, আপনার লেথার্জি কাটে আপনি কাজে ইনভলভ, সেখানে সাকসেস নেই। জীবনসাথীর সাথে অবশ্যই আপনি বাইরে কোথাও ঘুরতে যাবেন, সময় কাটাবেন এবং আপনাকে অবশ্যই অনেক বেশি সতর্ক থাকতে হবে, সঙ্গে সাথে কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখতে হবে। এটা আপনাদের কাছে আমি এই যে বারো মানে প্ল্যানেট নিয়েই বললাম, অর্থাৎ আপনি আপনারা জানেন যে নটা প্ল্যানেট, কিন্তু আমি সবসময় বলি মানে নেপচুন, প্লুটো এবং আপনার ইউরেনাস, তিনটে নিয়েও আপনি কিন্তু আপনাদেরকে প্রেডিকশনটা দিই। সুতরাং এই যে বারো রাশি বারো প্ল্যানেট, এটা একটা এফেক্টেড। সুতরাং এই যে সারা সপ্তাহ বারো প্ল্যানেট বা বারো গ্রহের যে এফেক্টটা, সেটা আপনার ক্ষেত্রে মানে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবেই। যদি দেখছেন কোনো রকম ফ্যাক্টর হচ্ছে এর চেয়ে অনেক বেশি মানে আপনার চেঞ্জ, তাহলে অবশ্যই অবশ্যই কনসাল্ট করবেন, আপনার হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। আর আপনাদের ক্ষেত্রে একটা কথা বলি, কেউ কেউ বলছেন পার্থদা অনেকে আপনার তন্ত্রমতে ক্ষতি করে দিয়েছে, আপনার কোনো পরিচিত লোক আপনার আপনি বুঝতে পারছেন সে আপনার অনেক ক্ষতি করছে, আপনার সুখের সংসার নষ্ট করে দিচ্ছে, আপনার ফ্যামিলিতে কেউ কিছু ফেলে দিয়ে গেছে, কেউ কিছু খাইয়ে দিয়েছে, আপনার জায়গাটা নষ্ট হয়ে গেছে, আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে, আপনার সন্তানকে চাপে পড়ে গেছেন, এরকম ফোন প্রত্যেকদিন দশ বারোটা ফোন আমি নিজে রিসিভ করেছি। সুতরাং তন্ত্রমতে যদি কোনো ক্ষতি হয়ে থাকে বা ক্ষতি যদি আপনি নাও বুঝতে পারেন, কোনো জায়গায় কনফিউশন হচ্ছে, অবশ্যই নির্দ্বিধায় নীল মানে নিশ্চিন্তে আপনি আমার সাথে কনসাল্ট করতে পারেন। এই তন্ত্রমতে সে রেক্টিফিকেশন আবার করে দেওয়া যাবে। এই মিডিয়াতে বসে আমি একদম হলফ করে বলছি, আপনার যদি কেউ কোনো ক্ষতি করে থাকে বা কোনো কাজে বাধা দিয়ে থাকে, আপনার বিয়েতে বাধা, সন্তানের ডেভেলপে বাধা, সন্তান হতে বাধা, কেরিয়ারে বাধা, আপনার স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর ব্যাপার, আপনার সম্পত্তিগত প্রবলেম, এগুলো কেউ কিছু করে দিচ্ছে বা কোথাও অবস্ট্রাকশন হচ্ছে, আপনার বাস্তুগত ডিস্টার্ব, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় যে কোনো তন্ত্র মধ্যে যে কোনো প্রতিষ্ঠানে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
অবশ্যই ভালো থাকবেন। উপরওয়ালা বা মানে ডিভাইন পাওয়ার, আমি ভগবান বলে বলছি না, যে যে ধর্মের লোক সবাই আপনারা ভালো থাকুক, আপনাদের ভগ মানে উপরওয়ালা ডিভাইন পাওয়ারের আশীর্বাদ আপনাদের প্রতি নিক্ষেপ হোক, সমস্ত প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। যোগাযোগ করতে হলে এই যে নিচের নাম্বারটা eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero সিক্সে ফোন করে নেবেন। যদি ফোন না ধরে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ। নমস্কার, ভালো থাকবেন।